ওই জেলাতে কয়টি ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট করা হবে সাপ্তাহিক এবং সেখানে কি আপনার ড্রাইভিং লাইসেন্সটি প্রিন্ট করা হবে কিনা কিংবা আপনারটা পাবেন কিনা অবশ্যই একটু মিলিয়ে দেখবেন। দেখুন, প্রথম আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার। এখন থেকে গড়ে সাপ্তাহিক কোন জেলায় কয়টি ড্রাইভিং লাইসেন্স স্মার্ট কার্ড প্রিন্ট করা হবে এবং যে সকল ভাই ব্রাদার যারা অনেকেই প্রশ্ন করতেছেন ভাই এখনো আমার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পাইনি, তাহলে এখানে কি আমার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পাবো কিনা, যারা নতুন এবং পুরাতন আছেন তার জন্য অনেকটাই হেল্পফুল হবে ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে। তো অনেকেই কিন্তু আমাদের ইদানিং থেকে কিন্তু প্রশ্ন করতেছেন যে ভাই বর্তমান সময়ে যেহেতু ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড প্রিন্ট করা বন্ধ, এটি কি আদৌ প্রিন্ট করা বন্ধ নাকি নতুন করে আবার চালু হবে, কিংবা নতুন করে যে কোম্পানিটা আসবে সেটা কবে আসতে পারে? তো এই ধরনের প্রশ্ন কিন্তু অনেকেই করছিলেন। তো আজকে আপনাদেরকে আমি একদম লেটেস্ট আপডেট একটি নিউজ জানাবো। যে সকল ভাই ব্রাদার যারা নতুন এবং পুরাতন ড্রাইভিং লাইসেন্সের জন্য বায়োমেট্রিক সবকিছু কমপ্লিট করে ফেলছেন, এখন আপনাদের জেলায় মানে যে যে জেলাতে আছেন ওই জেলাতে কয়টি ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট করা হবে সাপ্তাহিক এবং সেখানে কি আপনার ড্রাইভিং লাইসেন্সটি প্রিন্ট করা হবে কিনা কিংবা আপনারটা পাবেন কিনা অবশ্যই একটু মিলিয়ে দেখবেন। দেখুন, প্রথমত হচ্ছে আমার স্ক্রিনে কিন্তু একটি নতুন একটি বিজ্ঞপ্তি দেখতে পারতেছেন, এটা বাট আজকে থেকে কিন্তু প্রকাশ করা হয়েছে, যে এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে যে জরুরি ড্রাইভিং লাইসেন্স স্মার্ট কার্ড প্রিন্ট প্রসঙ্গের বিজ্ঞপ্তি। তো এখানে কিন্তু বলা হয়েছে যে আমরা যে সকল ভাই ব্রাদার যারা কিন্তু অনেকেই জানি যে আমাদের নতুন একটি কোম্পানি ছিল, মানে আমাদের পুরাতন যেটা হচ্ছে টাইগার IT কোম্পানিতে বায়োমেট্রিক দেওয়ার পরে আমরা কিন্তু আবার মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্সের আন্ডারে বায়োমেট্রিক দেওয়া শুরু করছিলাম। বাট মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্সের সাথে বিআরটি যে চুক্তিটা ছিল এটা সম্পূর্ণ শেষ, মানে পাঁচ বছর অলরেডি শেষ হয়ে গেছে। কিন্তু এখন যেহেতু নতুন একটি কোম্পানি আসবে সেক্ষেত্রে কিন্তু কিছুটা সময় লাগবে এবং অনেকেই কিন্তু প্রশ্ন করছিলেন যে ভাই নতুন কোম্পানি যেহেতু আসবে তাহলে কি আমরা আমাদের স্মার্ট কার্ডটি পাবো না, কিংবা এই স্মার্ট কার্ড যদি পাই তাহলে আমাদের করণীয় কি, কিংবা যারা আমরা সবকিছু কমপ্লিট করে ফেলছি, কিংবা আমরা যারা ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সের জন্য যদি আবেদন করি তাহলে পাবো কিনা। তো এই ধরনের অনেক ভাই ব্রাদার কিন্তু প্রশ্ন করছিলেন। হ্যাঁ, আপনাদের সকল সমস্যার সমাধান কিন্তু অবশ্যই এখানে কিন্তু আছে। তবে হ্যাঁ, অনেকেই কিন্তু এখন প্রশ্ন করতে পারেন যে ভাই আমরা যারা অলরেডি এখন নতুন লাইসেন্স আবেদন করতেছি তাহলে আমাদের করণীয় কি, কিংবা আমরা এটা পাবো কিনা। হ্যাঁ, একটু পরে আপনাদেরগুলো একটু বলতেছি, তার আগে আমার স্ক্রিনে একটু ফলো করুন। দেখুন, এখানে বলা হয়েছে যে নতুন ড্রাইভিং লাইসেন্স প্রিন্টের সম্বন্ধে একটি নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং যারা ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স কিভাবে এবং কি কি ডকুমেন্ট আপনারা ফাইনালি সাবমিট করবেন তারপরেই কিন্তু আপনারা ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সটি পাবেন, সেটাও আপনাদেরকে বলবো। তো দেখুন, এখানে যে বিজ্ঞপ্তিটি বলা হয়েছে, প্রথমত হচ্ছে এক ঢাকা। ঢাকা এটি প্রতি সপ্তাহে নির্ধারিত স্কিল, এটার কিন্তু প্রত্যেকটা আপনার আটটা বিভাগে কিন্তু স্কিল দেওয়া আছে যে আপনার কোন বিভাগে কয়টি ড্রাইভিং লাইসেন্স সপ্তাহে প্রিন্ট করা হবে, এখানেই কিন্তু সেটা বলা হয়েছে। বিআরটি থেকে নতুন বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। দেখুন, ঢাকা হচ্ছে আপনার একশো পঞ্চাশটি স্মার্ট কার্ড প্রিন্ট হবে সাপ্তাহিক, মানে এক সপ্তাহের ভিতরে। এবং চট্টগ্রামে আছে আপনার একশোটি, এবং সিলেটে আছে চল্লিশটি এবং খুলনা আছে পঞ্চাশটি এবং বরিশাল আছে পঞ্চাশটি এবং ময়মনসিংহ আছে চল্লিশটি এবং রংপুরে আছে পঞ্চাশটি এবং রাজশাহী আছে পঞ্চাশটি। মানে এই যে দেখুন, প্রত্যেকটা বিভাগে কিন্তু স্মার্ট কার্ডগুলো প্রিন্ট হবে সাপ্তাহিক নির্ধারিত গড়ের হিসাব করে যে এই লাইসেন্সগুলো প্রিন্ট হবে। এখন কিন্তু অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে ভাই আমরা তো গড় অনেকগুলো লাইসেন্সের জন্য আবেদন করতেছি, তাহলে আমাদেরগুলো কি এখন বর্তমানে পাবো কিনা? না ভাই, এখন আপনারা কিন্তু যারা নতুন লাইসেন্সগুলো আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিন্তু এখন স্মার্ট কার্ডগুলো পাবেন না। তবে হ্যাঁ, আপনারা যে অনলাইন ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি আছে এটা দিয়ে কিন্তু আপনারা কাজ চালিয়ে নিতে পারবেন, এটা দিয়ে আপনারা সকল কিছু কাজ করতে পারবেন। হ্যাঁ, এখন অন্যদিকে যারা প্রশ্ন করতেছেন যে ভাই আচ্ছা এখানে যেহেতু আমরা নতুনগুলো পাবো কিন্তু আমরা যারা পুরাতনের জন্য আবেদন করছিলাম বাট তারা তো এখনো পায় নাই, সেক্ষেত্রে আমি কি করব? দেখুন, এখানে কিন্তু একটি গড় হিসাব করা হয়েছে সাপ্তাহিক একটি গড়ে। তো এখানে কিন্তু এই সপ্তাহের ভিতরে আপনার প্রত্যেক সপ্তাহে বা আমরা ঢাকা BRTA একশো পঞ্চাশটি ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট করা হবে। তবে এই ক্ষেত্রে ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সের প্রসঙ্গ কিন্তু রয়ে যায়। অনেকেরই কিন্তু প্রশ্ন আছে যে ভাই আমাদের যেহেতু ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন তাহলে আমি কি করব? হ্যাঁ, আপনারা ইমার্জেন্সি ডকুমেন্ট, আপনাদের ইমার্জেন্সি ডকুমেন্ট এখানেও কিন্তু উল্লেখ করা হয়েছে যে ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তি, জরুরি ভিসা, পাসপোর্ট, বিমানের টিকিট, মেডিকেল রিপোর্ট ইত্যাদি অবশ্যই BRTA আবেদন করতে হবে এবং সেখান থেকেই কিন্তু অ্যাপ্রুভ দিয়ে দিবে। আর এটা কিন্তু অবশ্যই ভাই উল্লেখ রাখা বলা হয়েছে যে আপনি যে জরুরি বা ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করবেন এই সমস্ত ডকুমেন্ট আপনার অবশ্যই থাকতে হবে এবং আপনার সকল ডকুমেন্ট যাচাই বাছাই করার পরেই কিন্তু BRTA থেকে অ্যাপ্রুভ দিবে। তারপরে যদি তারা মনে করে যে এটা আপনার ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন, আপনি সকল ডকুমেন্ট দেখাতে পারছেন, তাহলেই কিন্তু আপনি ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সটা পাবেন, এমনটাই কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। তো এটা কিন্তু আপনার পেশাদার এবং অপেশাদার উভয় পক্ষে। অনেকেই কিন্তু প্রশ্ন করতেছেন যে ভাই আসলে যে এই জরুরি যে বিজ্ঞপ্তিটি এখানে দেওয়া হয়েছে যে জরুরি পেশাদার এবং অপেশাদার driving licence smart card print প্রসঙ্গে, হ্যাঁ আপনার এখানে পেশাদার এবং অপেশাদার দুইটাই কিন্তু উভয় পক্ষেই প্রিন্ট করা হবে। তো আপনাদের যদি এই পিডিএফ ফাইলটি লাগে তাহলে অবশ্যই আমাদের পেজে মেসেজ করবে, ইনশাআল্লাহ আপনাদেরকে আমি দিয়ে দিব, তাহলে আপনারা ডিটেলস ভালোভাবে পড়ে আপনারা জানতে পারবেন। আর এখন কিন্তু প্রশ্ন থেকে যায় যে ভাই আমরা যারা পুরাতন লাইসেন্স করছি বাট নতুন যদি কোম্পানি আসে তাহলে কোন লাইসেন্সটি প্রিন্ট করবে, মানে পুরাতনগুলো প্রিন্ট করবে নাকি নতুনগুলো প্রিন্ট করবে? দেখুন, আসলে এখন প্রিন্ট কোনটা করবে এটার কিন্তু নির্দিষ্টভাবে কেউ বলতে পারবে না, যদিও আপনি পর্যবেক্ষণে বলা যায় যে আমরা যারা পুরাতন লাইসেন্সের জন্য অপেক্ষা করছি সেগুলোই কিন্তু হিসাবে প্রিন্ট হওয়ার কথা। তার পরবর্তীতে কিন্তু নতুন লাইসেন্সও কিন্তু এর ভিতরে কিন্তু অনেকগুলো আবেদন অলরেডি কিন্তু জমা হয়ে যাবে এবং অলরেডি জমা আছে। আর যারা নতুন লাইসেন্সের জন্য আবেদন করতেছেন, যাই যারা অনেকেই আমাদের পেজে মেসেজ করতেছেন যে ভাই আমার ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন, এবং বিভিন্ন গ্রুপে বিভিন্ন অনলাইন অফলাইন বিভিন্ন গ্রুপে বিভিন্ন দালাল কিন্তু বলতেছে অমুক দিনে লাইসেন্স প্রিন্ট, অমুক দিনে এত দিনে। ভাই আপনাদের বলবো বা আপনারা একটু ধৈর্য ধরুন, শান্ত হন, এই ধরনের দালালের খপ্পরে পড়ে দ্বিতীয়বার প্রতারিত হবেন না।
আমি যে কথাটা বললাম এই কথাটাই দালাল আপনাকে বলবে যে ভাই ঢাকাতে আজকে প্রিন্ট হইতেছে একশো পঞ্চাশটা, এখানে নাই, আপনারটা নাই, আপনারটা হয় না, অমুক জেলাতে এতগুলো প্রিন্ট হইতেছে। তারা কিন্তু পরে এই কথাগুলো বলবে। আপনারা যখন লাইসেন্সের জন্য আবেদন করবেন তখন তারা এটা বলবে, প্রথম কিন্তু এটা বলবে না। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো ভাই, যারা লাইসেন্সের জন্য আবেদন করছে হুটহাট করে এই দালালের খপ্পরে পড়বেন না, অবশ্যই দেখে শুনে বুঝে তারপরে আবেদন করবে। আর যারা নতুন লাইসেন্স, অনেকে বলবেন যে ভাই এখন যেহেতু নতুন লাইসেন্স আবেদন করা যাচ্ছে কিনা, হ্যাঁ আপনি নতুন লাইসেন্স আবেদন করতে পারতেছেন, এখানে কোনো সমস্যা নেই।